अभी रोकी ब्लॉग बना रहा है।
হ্যাঁ হ্যাঁ, हमको देखले ভালো সে।
हेलो देखा जरा
আমরা এদিকে আমাদের কোনো
बेटे।
हाय हाय लोग, हम लोग बोलबम जा रहे हैं कल सुबह में।
গাড়ি কো সাজ रहा था और রোগী গুলো ভালো করে দিয়ে ভালো দিবে পারবো।
কালকে এরা যাবে সবাই মিলে বলে বোম। তো আজকে এই যে আজকে এখন রাত প্রায় নটা নটা বাজে, সবাই এখন এই যে তৈরি হচ্ছে। এই যে দু জায়গায় এখানে নিচের মধ্যে আবার কিছু ছেলে থাকবে, উপরে কিছু ছেলে থাকবে।
এই যে আমাদের সব থেকে
এই যে সবাই যাচ্ছে। তো তোমরা কয়জন যাচ্ছ ভাই বলো তো? এরা কুড়ি জন প্রায় যাচ্ছে, নিচে দশ জন উপরে দশ জন। কালকে নটার দিকে বের হবে সবাই। এই যে যাচ্ছে, এই যে এই যে আমাদের বাস্কেটে নিয়ে আসছে এই দাদাটা,
ওই ক্যামেরাটা তুই ঘুরাতো।
যে অনেকেই দেখতে আসছে।
হ্যাঁ হ্যালো বল, কমা হবে না, হাই হ্যালো কমা হবে না।
Hi baby.
একবার বলবো বলে দে, একবার বলবো। তো অনেক কষ্ট করছে ভাইরা, তো তোমরা এদেরকে সবাই মিলে সাপোর্ট করবে। হ্যাঁ, তো অনেকেই দেখতে পেলে এদেরকে, এদের সঙ্গে কথা বলবে। তো আমাদের যাচ্ছে এরা উত্তর দিনাজপুর চৈনগর অঞ্চল বামরা থেকে।
আশি জন যাচ্ছে, ছটা গাড়ি বলে দেবে।
কালকে আরো গাড়ি আসবে, কালকে আরো পাঁচটা গাড়ি আসবে, টোটাল ছটা গাড়ি যাচ্ছে আমাদের গ্রাম থেকেই। তো কতগুলো মানুষ যাচ্ছে দেখবে কালকে। কালকে একটা বড় ব্লক আসতে চলছে,
এটা দেখা দেখি নাই, উনি বান্ধিছেন।
কালকে কেউ মিস করবে না, কালকে ব্লকটা দেখবে অবশ্যই। কালকে ছটা গাড়ি আসছে।
ভালো ভালো লাইট জ্বলা যাস।
কত কষ্ট করছে এই যে কাকা লাগবে আমার, কত কষ্ট করছে দেখতে পাচ্ছ, এত কষ্ট। কালকে যাবে সবাই মিলে, কিছু করার নাই।
কিছু করার নাই,
তিন দিন থেকে হেঁটে যাবে, এত কষ্ট।
লাইক কমেন্ট
লাইক কমেন্ট শেয়ার সবাই করবে।
আর বেটার বেটার চাকরি যেন তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ,
বেশি বেশি করে ওকে ভিউজ ভিউজ বাড়াবা,
বেশি বেশি করে শেয়ার করবে যে সবাই কত কষ্ট করছে।
চাটনি তো আমার
তাহলে আমরা কোন না।
এই।
ভালো করে এবার কাটনি আমার লেগেছে, গাড়ি ড্রাইভারটা লেগেছে। সেই কাটনি একবার কাটবার।
বেটা বানায় আমাকে দিতে পারবি?
হ্যাঁ
বানায় আমাকে পাঠিয়ে দিস হোয়াটসঅ্যাপে, আমি ছাড়বো, আমি আমার এটাতে ইউটিউবটাতে ছাড়বো, আমার দুই অল্প বাড়বে।
হ্যাঁ ঠিক আছে।
আমি তোকে ভিডিওগুলো দিব, তুই বানাইলিস
এর উপরে আবার তক্তা থাকবে এর উপরে।
রাজে।